আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আপনারা আমাকে অনেকদিন ধরে জানেন এবং চিনেন। আমরা বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি এগুলো নিয়ে কথা বলি এবং আমরা নানা রকম হুমকির সম্মুখীন হচ্ছি, নানা রকম প্রতিরোধের সম্মুখীন হচ্ছি। আমাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়, সাসপেন্ড করে দেওয়া হয়, ফোনে নানা রকমের হুমকি পাই, নানাভাবে নানা রকমভাবে আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলেছি, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছি, আমরা কোটা আন্দোলনে স্টুডেন্টের পক্ষ হয়ে রাস্তায় ছিলাম। সুতরাং বাংলাদেশের জন্য বাংলাদেশের জন্য গঠনমূলক সমালোচনা করতে আমাদের কোনো কোথাও কোনো কুণ্ঠা হয় না, কোথাও কোনো রকমের কষ্ট হয় না। আমরা এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সর্বগ্রাসী যে নয়া বন্দোবস্ত শুরু হয়েছে সমাজে, সেটা নিয়ে কথা বলবো, যেখানে পাহাড় সম দুর্নীতি হচ্ছে। আমরা দেখতে পেয়েছি এই সরকার ক্ষমতা নেওয়ার পরে থেকে যে বই প্রিন্ট করা থেকে টাকা মেরে দিয়েছে তারা, ডিসি নিয়োগ বাণিজ্য থেকে টাকা নিয়ে মেরে দিয়েছে। আমরা দেখেছিলাম অনেক উপদেষ্টার বাবারা সচিবালয়ে তাদের তদবির বাণিজ্যের অফিস খুলেছিল। আমরা দেখেছিলাম রূপায়ণ টাওয়ারে ছাত্রদের নানা রকমের রাজনৈতিক অফিস, হান্নানের নানা রকম প্রচারণামূলক ভিডিও, সার্জিসের নানা রকমের শো ডাউন, এগুলো সব আমাদের দেখা। এখন আমরা যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পরিবহন সেক্টর। এতদিন পরিবহন সেক্টরে যেহেতু আওয়ামী লীগের একচ্ছত্র আধিপত্য ছিল, সেই আধিপত্যটা এখন কেউ না কেউ তো সেটাকে কন্ট্রোল করবে। কারা কন্ট্রোল করছে? ইদার বিএনপি করছে, নয়তো আওয়ামী লীগের যেই ব্যানার, সেই ব্যানারটা কেউ ইউজ করে হয়তো অন্য কেউ ইউজ, অন্য কেউ এখন সেই গাড়িগুলো চালাচ্ছে। এখন সেই গাড়িগুলো তাহলে কারা চালাচ্ছে, কারা চালাতে পারে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটা খবর এসেছে যে আমাদের তিতুমীর কলেজের কোনো এক ছাত্র ঢাকাতে দুশো চল্লিশটা বাস চালানোর জন্য একটা পাসের, মানে পরিবহনের যেই পাস লাগে গাড়ি চালানোর জন্য যে কাগজপত্র লাগে, সেই কাগজপত্রের ছাড়পত্র চেয়ে আবেদন করেছে। তাহলে এটা আমরা খুব সহজে অনুমান করে নিতে পারি যে এর পিছনে আসলে কি হচ্ছে। পেছনে যেটা হচ্ছে সেটা হচ্ছে ভাগ বাটোয়ারা, ভাগ বাটোয়ারা। কারো গাড়ি আছে, সেই গাড়িগুলো আগে আওয়ামী লীগের নামে চলতো এবং সেই গাড়িগুলো এখন কার নামে চলবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চলবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি আমাদের পরিবহন সেক্টর, স্বাস্থ্য খাত, স্বাস্থ্য খাতে আমরা দেখেছি এপিএস কাণ্ড দেখেছি, নূরজাহান বেগম, কত কিছু যে হচ্ছে না, কত কিছু যে হচ্ছে, কিছুই তো বন্ধ নেই। কিছু বন্ধ আছে, কিছু বন্ধ আছে। যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের কথা তো আমরা দেখেছি না, গ্রামীণ ব্যাংকের যেই ট্যাক্সেশন, পাঁচ বছরের ট্যাক্স দিবে না, সেগুলো তো আমরা দেখেছি না, এগুলো প্রকাশ্যে পেপারে এসেছে। যদিও প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা বলেছে, জনগণ মনে করে এই সরকারের ভিতরে দুর্নীতি নাই, ভেতরে নাই, বাইরে যে কি প্রচন্ড রকমের দুর্নীতি আছে সেটা বাংলাদেশের অর্থনীতির দিকে তাকালেই বোঝা যায়, বাংলাদেশের বৈদেশিক যে বিনিয়োগ সেটার দিকে তাকালেই বোঝা যায়।
এখন বাংলাদেশে যে ব্যবসার পরিবেশ সেটা যে নাই সেটার দিকে তাকালেই বোঝা যায়। আইএফসি, ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশন যে প্রতিবেদন দিয়েছে সেই প্রতিবেদনের দিকে তাকালেই বোঝা যায়। তারা কি বলেছে? তারা বলেছে চারজনের তিনজন ব্যবসায়ী টাকা দিতে হয়, বিদ্যুৎ সংযোগ নিতে টাকা দিতে হয়। বাংলাদেশের যেই ওয়ান স্টপ সার্ভিস চালু করার কথা ছিল সেটা চালু না করে বাইশটা ডিফারেন্ট অফিসে কোন একজন বিনিয়োগকারীকে ঘুরে ঘুরে তার কর্মঘণ্টা নষ্ট করতে হয়। সুতরাং তার আলোচনা করতে গিয়ে আমি একটা কথা বলেছিলাম, এত কষ্ট করে যে লোক এখানে ব্যবসা করতে আসবে সে বাংলাদেশে লুটপাট করতেই আসবে, এবং বাংলাদেশে যারা আছে তারা মোটামুটি বাংলাদেশে লুটপাট করার জন্যই এসেছে। এই যে বাংলাদেশের তেল গ্যাস সেক্টরে যারা আছে অথবা মোবাইল ফোন সেক্টরে যারা আছে, বেশিরভাগই মোটামুটি বিশাল একটা প্রফিট মার্জিন নিয়ে বাংলাদেশকে লুটপাট করে খেয়ে দিচ্ছে, অনেকটা ক্ষুদ্র ঋণের মতো। সুতরাং তাহলে সর্বগ্রাসী নয়া বন্দোবস্ত এবং পাহাড়সম দুর্নীতি, নতুন এই সরকারের আমলে আমরা সেটাই দেখতে পাচ্ছি। পরিবহন সেক্টরের কথাটা আমরা এখানে সেটা নিয়ে আলোচনা করলাম। আপনাদের মতামত থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আর আমাদের সাথে অংশী হওয়ার চেষ্টা করবো। আমরা এমন কিছু বলি না যেটা কারো মতের বিরুদ্ধে যায়, কারো বিপক্ষে যায়। আমরা বাংলাদেশের পক্ষে বলি, বাংলাদেশের পক্ষে কথা বলতে গিয়ে কার বিপক্ষে গেল সেটা আমরা জানি না, সেটা আমরা দেখারও প্রয়োজন মনে করি না। ভালো থাকবেন, ধন্যবাদ।